Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 9:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘরে কোনো কাজ এখনো পর্যন্ত হয়নি। তো চলো সারাদিন আমি কি কি কাজ করি সব শেয়ার করছি। আমার রুমে এখনো দরজা জানলা কোনো কিছুই খোলা হয়নি। তো চলো দেখো অন্ধকার, এখন আমি সব খুলবো, দেখতে থাকো। তো এখন আমি আছি রান্নাঘরে। তো আজকে হবে দুন্দুল, এই যে এখানে দুন্দুল হবে, ভোল চিংড়ি শুটকি দিয়ে হবে। আজকে আমাদের Guwahati তে ভোট হচ্ছে। তো আজকে মানে বাবু বাজারে গিয়েছিল, আজকে মাছ কিছু পাওয়া যায়নি, তো তার জন্য আজকে চিংড়ি শুটকি দিয়ে ভোল হবে এই যে। তা আমাদের চাও খাওয়া হয়ে গেছে, এখন রান্না বসিয়ে দিয়েছি। আজকে ওয়েদারটাও খুব সুন্দর, মেঘলা মেঘলা। কালকেও বৃষ্টি হয়েছিল, আজকেও বৃষ্টি হবে, হয়েছে সকালেও অনেক বৃষ্টি হয়েছে। তো এই ওয়েদারটা থাকলে ভালো লাগে। তো চলো আজকে থেকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, আজকে মঙ্গলবার। তো চলো এই যে এটা হবে, আর হলো সিম চচ্চড়ি হবে, সিম কাটা হয়ে গেছে, এই যে সিমের মশলা। তো চলো দেখতে থাকো আমার ব্লগ। এখানে ভাতের জল বসিয়ে দিয়েছি, এদিকে দুন্দুলটা পুরা জল বের হবে। এইটা পাপার। তো দেখো এখানে চাল নিয়েছি, ধুয়ে আনবো। হাই গাইস, দেখো এদিকে আমি চলে আসলাম। ওইদিকে রান্না বসিয়ে রুমটাকে দরজা জানলা কিছুই খোলা হয়নি, আর বিছনাটাও ওঠানো হয়নি। সকাল থেকে এরকমই পড়ে আছে, কিন্তু কোনো কিছু করা হয়নি। তো এই যে জানলাগুলো খুলে নিচ্ছি। আর আমাদের এখানে ওয়েদারটা খুব সুন্দর, এতদিন এত গরম দিয়েছে, এখন একটু বৃষ্টি হয়েছে, ভালোই লাগছে দেখতেও। তো দেখো এদিকে আমি জানলাটা উঠিয়ে, এই সামনে পর্দাটা উঠিয়ে রাখি, কেননা একটু রোদ আসে, আলো ঢোকে আর কি লাইটের। দেখো বিছনাটা উঠাবো, কি অবস্থা হয়ে যাচ্ছে। আর আমাদের এখানে দেখো ওয়েদার খুব সুন্দর ওয়েদার, অনেক সকাল থেকে রাত্র থেকে বৃষ্টি হয়েছে এই যে। তো চলো ঘর বাড়ির কি অবস্থা হয়েছে সব ক্লিন করব। আজকে যেহেতু মঙ্গলবার, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। আর বিভান দেখো, এই মুখ খাবে না। তো আমাদের এখানে ওয়েদার দেখো, বৃষ্টি হয়েছে সারা রাত্র। বসিয়ে দিয়েছি, রুমটাকে গুছাতে আসছি। তো চলো সারাদিনে কি কি কাজ করি সব শেয়ার করছি। যদি আমার ব্লগটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। আর যারা আমার চ্যানেলে এমনি দেখছো ব্লগ, মানে যারা আমার চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব না করে বা আমার ব্লগ দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করো, আমার ব্লগ দেখো, কমেন্টে জানিও তোমাদের ভালো লাগে কি না। তো চলো এখন আমি যাই রুমে।
হাই গাইস, তো দেখো আমি চলে আসলাম আমার রুমে বিছনা ওঠানোর জন্য। বিছনা এখনও ওঠানো হয়নি। সকালে বাসি ঘর ঝাড়ু দেওয়া হয়েছিল, বাসি কাপড়টা ছেড়ে নিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত বিছনাটা উঠাতে পারিনি। তো আমি সবসময় ভাত চুলাতে মানে রান্নাঘরে ভাত আর ডাল বসিয়ে ডাইরেক্ট চলে আসি আমার রুমে রুম গুছানোর জন্য। এরকম করে তাড়াতাড়ি করে আমি মানে করার চেষ্টা করি খুব তাড়াতাড়ি। তো এরকমভাবে মানে তাড়াতাড়ি করে কাজ করলে মানে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো আমি রুমে চলে আসলাম, ভাত ডাল বসে, এখানে ভাত আর ডাল হবে আস্তে আস্তে। এদিকে আমার রুম গুছানো হয় যে, বা সকালে তো বাসি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, বাসি কাপড়ও ছাড়া হয়ে গেছে, কিন্তু আমার রুমটা খালি বাকি ছিল। এই আমার রুমটা আর সামনের রুমটা। আর বিভান তো ঘুমিয়েছিল, তো আমার বড়ও ঘুমিয়েছিল, অনেক লেট করে উঠেছে, তো বিছনাটা আর মানে উঠানো হয়নি। তো এখন আমি চলে আসছি আমার রুমে বিছনাটা গুছানোর জন্য। আর দেখো সবের আগে যদি বিছনাটা গোছানো থাকে রুমটা দেখতেও ভালো লাগে। চারিদিকে মানে রান্না করার আগে আমি এই সব কাজগুলো আগে সেরে নিই। সামনে মানে ঘরের যত কাজ আছে গুছানো কাজ, এগুলো আগে তাড়াতাড়ি করে শেষ করে ফেলি। তারপরে আমি রান্নাঘরে লাস্টে মানে রান্নার কাজটা শেষ করে একবারে রুমে চলে আসি, যাতে রান্না করার পরে আর আমার রুমটাকে আর ধরতে না হয় তার জন্য বন্ধুরা। তো এইদিকে দেখো কথা বলতে বলতে আমার বিছনা ঝাড়া হয়ে গেছে, ব্ল্যাঙ্কেটগুলো গুছানো হয়ে গেছে, এখন বালিশগুলো জায়গা মতো রেখে দিচ্ছি। আর বিভানের যে এলিফ্যান্টটা রাত্রে লাগে, এই এলিফ্যান্টও জায়গা মতো রেখে দিয়েছি। এইদিকে দেখো আমার ঘর পুরো গুছানো,
এই যে বিছনাটা গুছানো হয়ে গেছে, এদিকটায় গুছানো আছে। তো চলো এখন ওই রুমটাকে গুছাবো, এই রুমটার অবস্থা নেই।
গাইজ দেখো সামনের রুমটা তো গোছানো হয়ে গেছে, মানে আমার রুমটা পুরো গোছানো হয়ে গেছে, ড্রেসিং টেবিল থেকে ধরে সব কিছু। তো এই রুমে জানলাটা এখনও খোলা হয়নি, তো এখন আমি খুলে দিচ্ছি, কেননা লাইটটা সারাদিন জ্বালানো থাকে, জানলা না খুললে একদম অন্ধকার লাগে। তার জন্য কি করেছি, আগে জানলাটা খুলে লাইটটা অফ করে দিয়েছি। তারপরে ভাবলাম যে অন্ধকারে তো কিছু দেখবো না, গোছাতে পারবো না, তো লাইটটা একটু জ্বালিয়ে নিলাম। আর এই জানলাটা যদি পর্দাটা উঠিয়ে দিই আলো পুরা ঢুকে। আর এদিকে দেখো বিভানের যে দুই একটা কাপড় ছিল এগুলাকে আমি ভাইস করে রেখে দেবো ঝুড়িতে। আর এদিকে দেখো আমার রুম, মানে এই রুমটাও গোছানো প্রায় হয়ে গেছে, সামনের রুম আমার রুম সব কিছু গোছানো হয়ে গেছে।
প্রায় গুছানোই আছে। দুষ্টামি করছে। এদিকে দেখো চিংড়ি ছুটকি ছুলছে, ভোল দিয়ে হবে। এদিকে ভোলটাকে বয়েল করা হয়ে গেছে, বয়েল মানে কি জল বেরিয়েছে। আর এখানে ডাল বসিয়েছি, আর এই যে ভাত, ভাতও হয়ে যাচ্ছে।
আর এখানে হবে সিম চচ্চড়ি। আর আলনাটার দেখো অবস্থা কি করেছে বিভান, এটাকে এখন গোছাবো।
গাইজ দেখো কি অবস্থা করেছে আলনাটার। ওইদিকে আমার রুমটা গুছানো হয়ে গেছে, সামনের রুমটাও গুছানো হয়ে গেছে, কিন্তু মেইন কাজ ছিল আলনাটা। আলনাটা পুরো গুছানো ছিল, কিন্তু বিভান কি করেছে, এই বিভান আলনার উপরে উঠে ভিতরে ঢুকে খেলছিল আর সব কাপড় যেগুলো গুছানো ছিল সব কিছু নষ্ট করে ফেলে দিয়েছে, সব ফেলে দিয়েছে নিচে। আর এখন আমি এগুলোকে গুছাচ্ছি। তো আবার আসছিল বিভান খেলার জন্য, আমি বলছি আর ধরবে না, বারবার তুমি ফেলবে আর আমি গুছাবো। আর একটা শাড়ি আছে সিনথেটিক, এই শাড়িটা না গুছাতে আমার এত অসুবিধা হয়, ভালো লাগে না। সুতির হলেও গুছাতে বারবার ভালো লাগে, কিন্তু এত পিছলা শাড়ি বারবার গুছানো হয় পরে যায়, আর একবার যদি পরে যায় এটাকে গুছাতে বহুত কষ্ট হয় আর কি। তো এদিকে দেখো আমার নাইটিগুলো জায়গা মতো রেখে দিয়েছি, প্রায় আলনাটা গুছানো আছে। বিভান নষ্ট করে আর আমার বর নষ্ট করে, আর বর একটা প্যান্ট নেওয়ার সময় অনেকগুলো ফেলে দেয়। তো এটা আমারই ডিউটি। এই যে শাড়িটা দেখো, এই শাড়িটা গুছাতে আমার এত মাথা গরম হয়ে যায় না, একদিক ধরলে আর একদিক পরে যায়, আর একদিক ধরলে আর একদিক খুলে যায়। তো দেখো এদিকে আমার আলনা গুছানো হয়েই গেছে। আর এই যে আমার টপটা, তো এইটা গুছানো হয়ে গেলে এদিকে আমার আলনা পুরো গুছানো হয়ে গেছে। আর এদিকে আমি রান্নাটাও সেরে নিচ্ছি, আমার রুম পুরো গুছানোই হয়ে গেছে দেখো।
তো গাইজ দেখো আলনার কি অবস্থা ছিল, এখন গুছিয়ে নিয়েছি, আলনা গুছানো হয়ে গেছে, রুমগুলো গুছানো, ব্ল্যাঙ্কেটগুলো গুছানো হয়েছে। তো এখানে রাখা হয়েছে, এটাকে জায়গা মতো আমি রেখে আসবো পরে। তো চলো হয়ে গেছে, সিমগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, কালো জিরা ফোড়ন দিয়ে সিমটাকে হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি।
ভোল। তো গাইস দেখো এখানে দিয়ে দিয়েছি শস্য, কাঁচা লঙ্কা পেস্ট আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি। হয়েই গেছে প্রায়, একটু হবে। গাইস দেখো এই যে চিংড়ি শুটকিটাকে এখন ভেজে নেব। আর এখানে দিয়েছি, এখানে সিম চচ্চড়ি হয়ে গেছে, ডাল সম্বার দিয়ে দিয়েছি। এখানে দুন্দুলও হয়ে গেছে প্রায়। আর এখানে দেখো আমি নিয়েছি বকফুল, তো বকফুলটাকে একটু বেসন দিয়ে মেখে নিয়েছি। তো আমি খুব ভালোবাসি বকফুল খেতে। তো এখানে আমার Guwahati তে একটা ফ্রেন্ড আছে প্রতিমা দি বলে, ও দিয়েছে ওদের গাছের বকফুল। তো এই যে বকফুলের বড়া দিয়ে একটু সকালে ভাতটা খাবো। রান্না প্রায় শেষ, এখন 11:30 বাজে। এই যে একসাথে দিয়ে দিচ্ছি, চলো দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হবে। এদিকে না আমি গ্যাস মুছে নিয়েছি।
রান্না বান্না সব কিছু শেষ হয়ে গেছে, 12টা বাজে, এই যে পুরো ক্লিন আছে। তো চলো এখন।
হাই গাইস, গুড ইভিনিং। এখন বাজে 6:30, আজকে ঘুমিয়েছি। আর এখন আমি আছি রান্নাঘরে। এখন ঘুম থেকে উঠেছি, বিভানও উঠেছে, আমার বড় উঠে চা বানিয়ে খেয়ে চলে গেছে। আর এখানে দেখো বিভানের জন্য দুধ গরম করছি, আমার জন্য চা বানিয়েছি। আর এখানে বিভানের সুজি বানিয়েছি। তা এখানে না একটু কালারিং যে পাঁপড় আছে এগুলো ভাজবো, এই যে এগুলো এখন ভাজবো। তো চলো চাটা বানিয়ে নিই, চাটা খেয়ে নিই, তারপরে কথা বলছি। তো চলো। হাই গাইস, তো এখানে নিয়েছি চা আর এখানে ভেজেছি পাঁপড়। তো চলো এখন চাটা খেয়ে তারপরে বিভানকে খাওয়াতে হবে। বিভানের খাওয়া বানানো হয়েছে, কিন্তু এখনও খাচ্ছে না। তো এক হাতে মোবাইল ধরে ট্রাইপডটাও নষ্ট হয়ে গেছে। তো চলো আজকের জন্য ব্লগটা এখানে শেষ করি। যদি ভালো লাগে আজকের ব্লগ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলে যারা নতুন আছো, সাবস্ক্রাইব না করে আমার ব্লগ দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করো, আমার ব্লগ দেখো। তো চলো টাটা, চাটা খেয়ে নিই।